আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের লং সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বা বাসতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা পয়সা ধারে না যে কতকটা সে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটাই ভবের গতিক সবার দরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমার কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন রে আজ কহজে ভালো মন্দ যাহাই আসু সত্যের লং সকজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলি সুখের বন্দরিতে জলের তলে পাহাড় ছিল লগ্ন বুকের বন্দরিতে মুহুর থেকে পাঁজর গুলো উঠল পিবে আত্মরবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটি সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যেথাই করে না কেউ সেইখানে হয় জাহাজ টুবি তাই দায়ী যে ভালো মন্দ যাহাই আসুক সত্যি লও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলাই কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি থাকে মধুর ঠেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার যে বাঁচাই ভালো লাগে চক্ষু বুঝে দিলাম অস্ত্র সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্তাগর মনের তাই কহজে ভালো বন্ধু যাহাই আসু সত্যের লক্ষ সহজে নিজের ছায়া করে অস্তাচরে বসে বসে আধার করে তুলো যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়ে ভরল মারো দু তগে এ যত শীঘ্র